Morning friends, welcome back to my channel. দেখো সকাল সকাল একদম চা, মেয়ের জন্য ছাতু রেডি করে বসে পড়েছি। চা খেয়ে লেগে পড়বো কাজে। এই দেখো কত কাপড়, হ্যাঁ, কাপড়গুলো আসলে ঠান্ডার পড়ার, তো এগুলো ওই খাটের ভেতরে ছিল, বের করলাম। ধোয়া জিনিস কিন্তু কেমন একটা গন্ধ থাকে, ধুলো ধুলো ভাব থাকে, তাই ওগুলো আজকে সব ধুয়ে দেবো। মানে সব না, যে কটা বের করার করেছি ওগুলো ধুয়ে দেবো। চলো চা খেয়ে তাড়াতাড়ি করে কাজে লেগে যাই। দেখো এই গামলাটা ধোয়া হয়ে গেছে, আর এইদিকে দেখো আরও কতগুলো আছে, এগুলো ধোবো। চলো ধুয়ে নিই। আর ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, মানে কাপড় চোপড় মানে বের করে নিয়ে গেলাম সব। আর তানিশা পড়তে পড়তে দৌড় দিল গানে, আমি এখনই মেসেজটা দেখলাম। তো চলো দেখো ঘরের কি অবস্থা, চা খেয়ে বাসন এখানে রেখে দিয়েছি। আগে কাজ করে নিই, তারপর এগুলো মানে কাপড়টাকে ধুয়ে নিই, তারপর বাকি কাজ সারবো। দেখো আমরা রেডি, আজকে ছট মাইয়ার পূজা। তো আমরা যাচ্ছি ঘাটে, ওখানে গিয়ে জল ঢালবো। এদিকে আমি ঠাকুর এখানে ঘটি মোমবাতি সব রেডি করে রেখেছি, ওখানে গিয়ে জল ঢালবো। মানে যারা দাঁড়ায় না ছট পূজা, মানে যারা করে তারা জানো তোমরা, তো তাদের যে নদীতে জলের মধ্যে যারা দাঁড়ায় তাদের হাতে জল দিয়ে প্রণাম করবে। তো ওখানে যাচ্ছি। তো চলো সাথে থেকেও কতটা কি দেখাতে পারবো দেখবো। এখন আমি মোবাইল নিয়ে জলে নামাটা অসুবিধা, তো যতটা পারবো। ওর বাবা তানিশা বাবা যদি আসে, ডিউটিতে আসে, যদি অফিসে ওখান থেকে নদীর সামনে, ও তানিশা চুল দেখাচ্ছে দেখো। তো যাই হোক, যেভাবে পারবো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। দেখো আমরা সবাই ঘাটে চলে এলাম। আর দেখো কি পরিমাণ ভিড়। আর এখানে না অনেকে মানসিক করে, এই যে কি বলে এটাকে, গন্ডি কেটে আসে। তো যে শুয়ে হাত দিয়ে দাগ দেয়, যতটা হয় ওখানে দাঁড়িয়ে আবার হাত দেয়, তো দাগ কেটে কেটে যাচ্ছে। কি কষ্টের না, কিন্তু এরা দেখো কি সুন্দর করে যাচ্ছে। তো ছট পুজোয় দেখেছি অনেকে এরকম মানসিক করে। তারপর দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কি সুন্দর করে ঘাটটা সাজিয়েছে। অন্যদিন ঘাটটা কেমন লাগে, আর মানে ছট পুজোর দিন মানে ঘাটের যে দৃশ্য খুব সুন্দর, চারোদিকে কলা গাছ আর ফুল। আর আগে এত ডেকোরেশন হতো না, কিন্তু এখন দিন যাচ্ছে আরও মানে খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। রাতের বেলা দেখতে আরও বেশি ভালো লাগে লাইট জ্বালালে। ব্রিজের ওপর থেকে খুব ভালো লাগে দেখতে, কিন্তু ব্রিজে এক ছিটাফোঁটা দাঁড়ানোর জায়গা নেই। আর এখানে কমিটির লোকেরা আছে, দেখো প্রশাসন আছে, সবই সুন্দর ঠিকঠাক করে মানে দেখে শুনে ওরা করছে। আর কি পরিমাণ ভিড় দেখো। তো দেখো এদিকে মানে আমি ধূপকাঠি মোমবাতি নিয়েই গেছিলাম, তো আমি আবার একটাই মোমবাতি নিয়ে গেছিলাম ওখানে ঠাকুরের ওখানে জ্বালাবো বলে। আর এইদিকে পিঙ্কি নেয়নি বলে আমি পিঙ্কি একটু দোকানের দিকে গেলাম, ওখান থেকে নিয়ে এসে তারপর ঘাটে নামবো। তো দেখো তোমরা দেখতে থাকো।